একটা ছোট গ্রামের সাধারণ ছেলে, হাতে কেবল একটি স্মার্টফোন আর হৃদয়ে ছিল ভরপুর স্বপ্ন। একটা সময় কেউ তাকে চিনত না, কিন্তু আজ সে লক্ষ মানুষের আইডল। তার নাম Creative Mushtaq. আজকে আমরা শুনবো কিভাবে Creative Mushtaq ইউটিউবে তৈরি করেছে নিজের সাফল্যের গল্প এবং তার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে কেন এত দর্শক দেখে, তার ভিডিওর মধ্যে এমন কি আছে যা সবাই পছন্দ করে। আজ আমি খুঁটিনাটি সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। মুস্তাকের শুরুটা ছিল তোমার মতো, রাত জেগে ইউটিউবে ভিডিও দেখতো, শিখতো নতুন নতুন স্কিল, কিন্তু একটাই প্রশ্ন ঘুরতো তার মনে, আমি কি পারবো ইউটিউবে সাকসেস হতে? তার কাছে ছিল না দামি ক্যামেরা, ছিল না বড় সেটআপ, কিন্তু তার ভিতরে ছিল একটাই শক্তি, মানুষকে কিছু শেখানোর ইচ্ছে। একদিন সে সিদ্ধান্ত নিল, যা আছে তা দিয়েই শুরু করব। সেই দিন তার জীবন বদলে গেল। প্রথম ভিডিও বানাতে গিয়ে ছিল প্রচুর ভয়, মানুষ কি দেখবে, ভুল ফেলে হাসি করবে না তো। তবুও সে থামেনি। সে শেয়ার করলো কিভাবে মোবাইল দিয়ে ভিডিও এডিট করা যায়। ভিডিওর মান হয়তো নিখুঁত ছিল না, কিন্তু তাতে ছিল সবচেয়ে বড় জিনিসটা, মানুষের দরকারি তথ্য। আর এটাই হলো তার প্রথম সাফল্য। Creative Mushtaq এর শুরুটা সহজ ছিল না। তার ভিডিওতে মাত্র একশো থেকে দুইশো ভিউ আসতো। অনেকে মজা করে বলতো, এতে তোমার কিছুই হবে না, তুমি সফল হতে পারবে না। কিন্তু Creative Mushtaq হাল ছাড়েনি। সে প্রতিদিন শিখেছে, থাম্বনেল বানিয়েছে, নতুন এডিটিং করেছে। তার বিশ্বাস ছিল একদিন এই ভিডিও হাজার হাজার মানুষের কাজে লাগবে। একদিন তার একটি ভিডিও হঠাৎ ভাইরাল হয়ে গেল। মানুষ শেয়ার করতে লাগলো, কমেন্টে লিখলো, ভাই আপনার ভিডিও দেখে আমি শিখেছি, আপনি খুব সহজভাবে বোঝান। এটাই ছিল তার টার্নিং পয়েন্ট। এরপর থেকে তার প্রতিটি ভিডিও দর্শকের কাছে হয়ে উঠল জনপ্রিয়। Creative Mushtaq ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করে, এতে তার ভিডিওগুলো তাড়াতাড়ি র্যাঙ্কিংয়ে চলে যায়। সে উপস্থাপন সহজভাবে করে যেন সবাই তার ভিডিওগুলো বুঝতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, সে ছিল ধারাবাহিক, নিয়মিত তার চ্যানেলে ভিডিও আপলোড করত। তুমি যদি তোমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড না করো, তোমার চ্যানেলটি ডাউন হয়ে যাবে। এতে তোমার ভিডিওগুলো দর্শকের কাছে ইউটিউব পৌঁছাবে না। রাতারাতি Creative Mushtaq এর চ্যানেলটি ইউটিউবে ভাইরাল হয়ে যায় এবং সবাই তাকে সাবস্ক্রাইব করে। Creative Mushtaq একটি চ্যানেলের নাম নয়, একদল তরুণের ভালোবাসার মানুষ। তার ভিডিও দেখে অসংখ্য মানুষ নতুন নতুন কিছু শিখছে, নিজস্ব কন্টেন্ট তৈরি করছে। সে প্রমাণ করছে সফল হতে বড় সেটআপ নয়, জ্ঞান আর যথেষ্ট কষ্ট করলেই সফল হওয়া যায়। Creative Mushtaq এর গল্প আমাদেরকে একটাই শিক্ষা দেয়, সফল হতে হলে পারফেক্ট সময়ের অপেক্ষা নয়, বরং সাহসটাই আসল। ইউটিউবে সফল হতে হলে প্রথমে তোমাকে নিজের উপর ভরসা করতে হবে। অনেকেই ভাবে সাবস্ক্রাইব নেই, ভিউ আসে না, আমি কি পারবো? হ্যাঁ, তুমিই পারবে। প্রথম ভিডিওতেই লাখো ভিউ আসবে না, কিন্তু তুমি যদি নিয়মিত পরিশ্রম করো, শিখতে থাকো, তাহলে আস্তে আস্তে দর্শক তোমাকে খুঁজে নেবে। মনে রেখো, ইউটিউবে শুধু ভিডিও আপলোড করাই নয়, এখানে ধৈর্য, কনসিস্টেন্সি আর প্যাশন, এই তিনটাই তোমার আসল শক্তি। তুমি যদি প্রতিদিন সামান্য উন্নতি করো, ক্যামেরার সামনে কথা বলার ভয় কাটাও, নতুন আইডিয়া নিয়ে আসো, একদিন তোমার চ্যানেলও বড় হবে। আজ যারা বড় ইউটিউবার, তারা একদিন তোমার মতোই ছোট ছিল। পার্থক্য হলো তারা হাল ছাড়েনি, অনেক রাত জেগে এডিট করছে, অনেক সময় ব্যর্থ হয়েছে, তবুও তারা চেষ্টা চালিয়ে গেছে। তুমি যদি আজ শুরু করো, আগামীকাল তুমিই হতে পারো অন্য কারো আইডল। ডিয়ার অডিয়েন্স, মনে রেখো, ইউটিউবের সফলতা রাতারাতি আসে না, আসে স্কিল আর পরিশ্রমের মাধ্যমে। তাই ভয় পেও না, শুরু করো, তুমি পারবে, কারণ তোমার ভিতরে আছে সেই শক্তি। আমার ভিডিওটি তোমার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্ট করে তোমার স্বপ্ন লিখো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চলো একসাথে বড় হই।